আলাইকুম। আমরা সাতক্ষীরা জেলার কলারোয়া থানার অন্তর্গত কেড়াগাছি নামক স্থানে এখন আছি। এটা ভারত বাংলাদেশের একটি সীমান্তবর্তী স্থান কেড়াগাছি। এর মাঝখান থেকে একটি নদী বয়ে গেছে। নদীর এপারে হচ্ছে বাংলাদেশ, ওই পারে ইন্ডিয়া। এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি নদীর ওই পারে বিএসএফ কিভাবে টহল দিচ্ছে, তাদের দেশ রক্ষার্থে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমি আপনাদের নদীটি দেখাচ্ছি। আমি এখন যে স্থানটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ, আর ওপারে দেখতে পাচ্ছেন যে নদীর ওই পারে বাঁশ গাছগুলো, ওইটা হচ্ছে ইন্ডিয়া। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি যে অনেক বিএসএফ, এই পাশে একটা বিএসএফ, ওই পাশে একটা বিএসএফ টহল দিচ্ছে। এই নদীর ওপারেই হচ্ছে ওই যে সবুজ এলাকাটি দেখছেন, ওটাই হচ্ছে ইন্ডিয়া। ওখানে বাঁশ বাগানের ভিতরে অনেক বিএসএফ আছে যারা পাহারা দিচ্ছে। আমরা এখানে দিচ্ছে।
আচ্ছা জানাবানি, কই আছেন, কই আছেন?
হ্যাঁ, ওই নদীর ওই দিকে ওইটা তার কথা বিএসএফ আর এদিকে আমরা।
এই হাত বলেন দিন আমাদের একটু উপাসে দেখাই কিনা।
ওই যে দেখতে পাচ্ছেন গামছা দিয়ে বাতাস খাচ্ছে, মশা তাড়াচ্ছে একটা বিএসএফ।
আচ্ছা, পরে কথা, পরে কথা বলছি।
ঠিক আছে, আপনারা যা দেখছেন পানি খাচ্ছে।
অনেক না।
বলেন, বড় অঞ্চলে বেশিক্ষণ থাকা ঠিক নয়। বিডিআর মিডিয়ার হিসেবে ঝামেলা করে তখন আবার আমারই সমাধান করা লাগবে।
ওই যে এখানে একটা মন্দির আছে, তার জন্য ঘাট করে দিচ্ছে। এখানে বাংলাদেশের লোকজন গোসল করে। পরিবেশটা অনেক সুন্দর, দেখার মতো স্থান। আপনারা যারা এখানে আসেননি কখনো, এখানে আসবেন। এটা হচ্ছে সাতক্ষীরা জেলার কলারোয়া থানার কেড়াগাছি নামক স্থান। এই স্থানটিতে আসবেন, ভ্রমণ করবেন। এখানে বৃহৎ বৃহৎ বড় একটি মন্দির আমরা দেখতে পাচ্ছি এবং সামনে অনেক প্লেস, সবুজ প্রান্তর, খুবই সুন্দর মনোরম দৃশ্য, অনেক ভালো লাগছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।